সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি সমস্ত জগতের মালিক, যিনি পরম করুণাময় অতি দয়ালু, যিনি বিচার দিনের মালিক। সালাত এবং সালাম বর্ষিত হোক আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তিনার পরিবারবর্গ এবং সাহাবী কেরামদের উপর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে, ভালো রেখে, হায়াতে তৈয়বা দান করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদে আসা এবং বসার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে দুইটা অসুখ ব্যাপক হারে চলতেছে। একটা হচ্ছে আপনার জ্বর, ব্যথা, একজনকে ধরলে পুরো শরীর মানে কাবু করে ফেলে আর পুরো পরিবার অসুস্থ হয়ে যায়। আমি আপনার দেখছি, আমি যে কটা ছাত্র পড়ে দু তিনটা পরিবার একজনে ধরছে, পুরা পরিবার অসুস্থ হয়ে গেছে। এটা একটা। দ্বিতীয় আরেকটা হচ্ছে অ্যালার্জি, ব্যাপক হারে বাড়ছে, মানে আগে তেমন ছিল না, এখন যেমন বাড়তেছে মানে প্রচুর পরিমাণে। আর অ্যালার্জি যাদের হয়েছে তারা যত প্রকার চিকিৎসা দরকার সবই করতেছে, কেন ফলাফল ভালো পাইতেছে না, মানে মারাত্মক পর্যায়ে অবস্থা। একটু গরম পড়লেই যাদের অ্যালার্জি তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। যে জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা অসুখ থেকে যাদেরকে আমাদের মধ্যে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন সুস্থ রাখছেন, তো আল্লাহ শুকরিয়া আদায় করা। কারণ যারা অসুস্থের মধ্যে আছে তারা বুঝতে পারতেছে যে এটা কেমন পর্যায়ে অসুখ, ভালো হইতেছে না। তো এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন। আর যাদের অসুস্থ হয়েছে তারা ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে এই অসুস্থ থেকে পানাহ চাওয়া, আল্লাহর কাছে বলা যে আল্লাহ তাদের সুস্থতা দান করেন। না, আমরা যারা সুস্থ আছে, আমরা যারা অসুস্থ ভাই আছে আমাদের, তাদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন, আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা আলে ইমরানের 3 নম্বর সূরা, কুরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরার নাম আলে ইমরান, আয়াত নম্বর 102। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনটা কথা বলছেন। কি? আল্লাহ পাক প্রথমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ইমানদাররা, যারা আমাকে রব হিসেবে মানো, যারা ইমানদার মুত্তাকি বান্দা, যারা আমাকে রব হিসেবে মানো, যারা আমার বান্দা বিশ্বাসী যারা, তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহই বলতেছে ইমানদারদেরকে, মুমিনদেরকে আল্লাহ বলতেছে, হে ইমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে কি করো? ভয় করো। এতটুকু বলার পরে আবার আল্লাহ আবার বলতেছে, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো।
কথাটি বুঝছেন? আল্লাহ বলতেছে ইমানদারদেরকে, হে ইমানদারেরা, ইমানদাররা সমস্ত ব্যক্তিদের থেকে আল্লাহকে বেশি ভয় করে। তারপরও আল্লাহ তাদেরকেই বলতেছে, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, প্রথমে বলছে। তারপর আবার বলতেছে ভয় করা যেভাবে উচিত, যেভাবে দরকার, যেভাবে প্রয়োজন, ওই রকম ভাবেই ভয় করো। বুঝতে পারছেন? এরপর আল্লাহ বলতেছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ কইরো না। এখন বলেন তো, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদারদেরকে বলতেছে, তো ইমানদাররা কি মুসলমান না? মুসলমান কি না? কথা বলেন না কেন? ইমানদাররা মুসলমান না? তারা তো মুসলমানই। তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইন্ডিকেট করে বলতেছে যে তোমরা মুসলমান না হয়ে কি করবে না, মৃত্যুবরণ কইরো না। তো মুসলমান হওয়া অনেক বড় ব্যাপার। হযরত ইউসুফ আলাইহিস সালাম নাম শুনছেন না? নবী ছিলেন না তিনি? তিনি কি খ্রিস্টান ছিলেন নাকি? না, তিনিও মুসলমানই ছিলেন। তো তিনিও আল্লাহর কাছে দোয়া করতেন, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আল্লাহ আপনি আমার দুনিয়া এবং আখিরাতের জন্য আপনি আমার অভিভাবক হয়ে যান। আমাদের গার্জিয়ান যেমন আমাদের পিতামাতা আমাদের অভিভাবক, তিনি আল্লাহর কাছে বলতেন আল্লাহ আপনি এমন পিতামাতার মতো আপনার দুনিয়া এবং আখিরাতে আমার অভিভাবক হয়ে যান। তারপর তিনি বলতেন তাওয়াফানি মুসলিমা, মুসলমান হিসেবে আমাকে মৃত্যু দান করিয়ে। কথা বুঝতে পারছেন? আমরাও কি মুসলমান, ইউসুফ আলাইহিস সালামও মুসলমান, ইমানদাররা তারাও মুসলমান, কিন্তু অনেক তফাৎ আছে, অনেক তফাৎ, এর মধ্যে অনেক ব্যবধান আছে। আমরা অনেকে জন্মসূত্রে মুসলমান, কেউ নামকা ওয়াস্তে মুসলমান, কেউ হয়তো শুধুমাত্র এমনি নাম, মানে মুসলমান কিনা বোঝাই যায় না, আর কেউ ইমানদার মুসলমান। তফাৎ আছে অনেক রকমের। তো এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছে যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তো প্রথম থেকে আমরা আবার একটু চিন্তা ভাবনা করি। এখানে তিনটা কথা বলছে। প্রথম, আল্লাহ ইমানদারকে বলছে তোমরা আমি আল্লাহকে ভয় করো। দ্বিতীয় আবার বলছে ভয় করার মতো ভয় করো, যেভাবে করা উচিত। তিন নাম্বার বলছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তিনটা কথা। এক, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। তিন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আমরা এই আয়াতটা আমাদের জীবনের সাথে কিছুটা মিলাইয়ে দেখবো যে আমরা কিভাবে আল্লাহকে ভয় করতেছি। মনে করেন আল্লাহ আমাদেরকে বলতেছে, হে ইমানদারেরা, হে মুসলমানেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমরা বলতেছি আল্লাহ আপনি আমাদের রব, আমরা আপনাকে ভয় করি। আমাদের মধ্যে যারা আছে বা আমাদের এখানে যারা নাই বা যারা এখানে মসজিদে আসে নাই, বড় ঘরে বসে নিছে, তাদেরকে যদি আপনার জিজ্ঞাসা করেন আপনারা কি আল্লাহকে ভয় করেন, তারা কি বলবো? করি না, এই কথা বলবো? কথা মনে বুঝেন নাই। যারা মসজিদে আসছেন, যারা আসে নাই, যারা এখনো বাড়িতে দোকানে আড্ডা দিতেছে বা বসে রয়েছে, আপনি ওই সমস্ত মুসলমানদেরকে যদি গিয়ে বলেন আপনি কি আল্লাহকে ভয় করেন, তখন তার জবাবটা কি হইব?
অবশ্যই করি। এই কথা সে কইব। আমাদেরকে যদি প্রশ্ন করে আমরা কি বলবো? অবশ্যই করি। তো আমরা এখন আমাদের সাথে মিলাইয়া দেখি, আল্লাহ আমাদেরকে বলতেছে হে ইমানদারেরা, আল্লাহর কিছু হুকুমের সাথে আমরা মিলাইতেছি আর কি, একটু মিলাইয়া দেখতেছি আমাদের সাথে এটা কেমন মিলে। তো আল্লাহ আমাদেরকে বলতেছে হে ইমানদার বান্দারা, তোমাদের জন্য আমি আল্লাহ, তোমাদের রব, তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের জন্য আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। এটা আমি রবের হুকুম, তুমি আমার বান্দা, তুমি আমার দাস, আমি তোমার প্রতি এর হুকুম ফরজ করে দিয়েছি, 5 ওয়াক্ত নামাজ পড়বা। যদি 5 ওয়াক্ত নামাজ তুমি ঠিকমতো না পড়ো, আমি আল্লাহই বলে দিতেছি এই জন্য রয়েছে তোমার জন্য কঠিন শাস্তি। কি রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন দয়াবান, আল্লাহ ঠিক তেমনই বলছে আল্লাহ শাদীদুল ইকাব, আমি ঠিক কঠোর শাস্তিদাতাও। আল্লাহ যেমন গফুরুর রহিম, তিনি তেমন কঠোর শাস্তিদাতাও। তিনি যেমন দয়া করে দেন, তিনি ঠিক তেমন উচ্চভাবে তিনি শাস্তিও দিয়ে থাকেন। তো আল্লাহ বলতেছে যে বান্দা, 5 ওয়াক্ত নামাজ পড়ো, তুমি ইমানদার, আমি বলতেছি আমাকে ভয় করো, জাহান্নামের শাস্তি আছে, আযাব আছে, ওটা ভয় করে তুমি আমার হুকুমকে পালন করো। আমরা বলতেছি আল্লাহ আমরা আপনাকে ভালোবাসি, তা আল্লাহকে বলতেছি আল্লাহ আমরা আপনাকে ভয় করি। তো আল্লাহ আবার মনে করেন জবাব দিতেছে এইভাবে যে না বান্দা, এই ভালোবাসার এই ভয় করা না, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো কি করো, ভয় করো। মানে আমরা প্রথমে জবান দিয়ে যে বললাম, এই সমস্ত মুসলমানদেরকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই আল্লাহকে ভয় করেন কিনা, তো তার জবাব হবে হ্যাঁ ভাই আমি আল্লাহকে ভয় করি। তো আল্লাহ বলছে এই ভয় করো না, ভয় করার মতো করো। তুমি যে নামাজ পড়তেছো না, নামাজ না পড়লে যে শাস্তি, তুমি যে আমি রবের হুকুম অমান্য করতেছো, এটা তোমাকে ভয়ই নেই ভিতরে। এই ভয়ের কথা বলিনি আমি, ভয় করার মতো ভয় করার কথা বলতেছি। ইমানদার যারা, যারা মুমিন বান্দা, তারা নামাজ পড়ে, ইবাদত করার পরে তার ভয়ে থাকে। পৃথিবীতে যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী আল্লাহর খাস বান্দা ছিলেন, তাদের গুনাহ ছিল না, নিষ্পাপ ছিলেন। তারপরও তিনারা তিনাদের মানে ভুল হয়েছে কিনা এই চিন্তাটা তিনারা সারাক্ষণ আল্লাহর কাছে তওবা করতেন, ইস্তেগফার করতেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে গুনাহগার ছিলেন নাকি উত্তম ছিলেন? অনেক উত্তম, ঠিক না? আমরা তো অনেক গুনাহগার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ ছিলেন, আল্লাহ তিনার সামনের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছিলেন। তারপর নবীজি বলেন আমি আল্লাহর কাছে দৈনিক 100 বারের মতো তওবা করি, 100 বারের মতো ইস্তেগফার করি আল্লাহর কাছে। নবী হওয়া সত্ত্বেও তিনি তিনার গুনার জন্য অনুতপ্ত নাই, তারপর আল্লাহর কাছে আল্লাহর বেলায়াত, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য বেশি বেশি ইস্তেগফার করছে, বেশি বেশি দোয়া করছে। কেন? আল্লাহকে কিভাবে ভয় করা দরকার এই জন্য তারা ভয় করার চেষ্টা করতেছে, নবীজি চেষ্টা করছে। আর আমরা নামাজ পড়ি না, আল্লাহর হুকুমে পালনও করি না, আবার বলতেছি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলতেছে এই ভয় তোমার কাছে আমি চাইতেছি না, আমি চাইতেছি তুমি আবাদত করবা, ওই আবাদত করার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তখন আমার কাছে মাফ চাইবা যে আল্লাহ ভুল যদি হয়ে গেছে তুমি মাফ করে দাও, ওই ভয়টা আমি তোমার কাছে চাইতেছি। তো আমরা কি আল্লাহকে ঠিক যেভাবে আল্লাহ বলছে সেভাবে ভয় করতেছি?
করতেছি? তারপরে তাহলে কি বলছে যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ কইরো না। এখন আমরা যে হালতে আমরা এখন চলতেছি, নামাজ পড়ার খবর নাই, আল্লাহর হুকুম আহকাম আমরা তোয়াক্কা করি না, আমরা আল্লাহকে ভয় করি না। তো আল্লাহ বলতেছে যে বান্দা, এভাবে যদি তুমি চলো আর যদি তোমার মৃত্যু হয়ে যায়, তাহলে তুমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবে সন্দেহ আছে, কারণ তুমি তার হুকুমই পালন করো নাই। যে ব্যক্তি, যে মুসলমান প্রতিনিয়ত আল্লাহর হুকুমের কোনো ধারে ধারে না, আল্লাহর হুকুমকে পালন করে না, সে মুসলমান আছে নাকি এটাই সন্দেহ। তার অজান্তে গুনাহ করার কারণে, আল্লাহর সাথে কুফরি করার কারণে, শিরিক করার কারণে সে কখন যে মুশরিক হয়ে গেছে সে নিজেও জানে না। এই জন্য আল্লাহ বলতেছে যে মুসলমান না হয়ে কি করো না, মৃত্যুবরণ করো না। নবীর মতো ব্যক্তিরা, নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবীরা, সাহাবারা, তিনারা উত্তম মানুষ হইয়াও তারা আল্লাহর কাছে দোয়া করতো যে আল্লাহ আপনি আমাদেরকে মুসলমান হয়ে মৃত্যুদান করিয়েন। আমরা বললাম না ইউসুফ আলাইহিস সালামের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, সাহাবারা দোয়া করতেন, তিনারা মুসলমানই ছিল, তারপরও তিনারা সমস্ত ইবাদত কইরা সব চেষ্টা করে আল্লাহর কাছে বলতো যে আল্লাহ ভুল হয়ে গেছে, কি জানি হয়েছে কিনা, তুমি আমাদের যতটুকু চেষ্টা করছো এটা কবুল করো, ভুল ত্রুটিকে মাফ করো, আর মৃত্যুর সময় মুসলমান হয়ে মৃত্যুদান করো। কথা বুঝতে পারছেন? আর আমাদের সাথে, আমাদের জীবনের সাথে এই আয়াতটা মিলাইয়া দেখেন, আমরা শুধু প্রথম কথাটা যে আল্লাহ ভয় করি, আল্লাহ বলে এই ভয় আমি চাই না, চাইতেছি তোমাকে ভয় করার মতো ভয়, যেভাবে ভয় করা উচিত ওইভাবে তুমি ভয় করো, কিন্তু আমরা সেভাবে করতেছি না। তো আল্লাহ হুঁশিয়ারি দিতেছে যে বান্দা এইভাবে যদি তুমি চলো, মুসলমান না হয়ে যদি তুমি মৃত্যুবরণ করে কোনো গ্যারান্টি নেই। এই জন্য আল্লাহ বলতেছে যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কেন? আল্লাহ বলে দিছে আল্লাহ শাদীদুল ইকাব, যদি তুমি মৃত্যুবরণ করো মুসলমান না হইয়া, কাফের মুশরিক হয়ে যদি মৃত্যুবরণ করো, তাহলে তোমার জন্য আবাসস্থল জাহান্নাম, যেখান থেকে তুমি আর কোনো ফিরে আসবা না। আর যদি তুমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, তোমার যদি কোনো গুনাহ থেকে থাকে, আমি আল্লাহ রহমতের মধ্যে তোমার গুনাহকে মাফ করে দিব। হাদিসের মধ্যে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাইয়া দিয়েছেন, কোন মুসলমান যদি আল্লাহর সাথে শিরিক না করে, বড় ধরনের গুনাহ না করে, সে যদি মারা যায়, কাল কিয়ামতের দিনে আল্লাহ, সে যদি পৃথিবী পরিমাণ গুনাহ করেও মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার সামনে পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হবে, তাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবে। এটা আল্লাহ বলে দিছে, কিন্তু আমাদের অবস্থা তেমন না। প্রথমটা গেল। দ্বিতীয়টা দেখেন, আল্লাহ পাক আমাদেরকে মনে করেন বলতেছে, হে বান্দারা, তোমরা ইমানদার, তোমরা আমাকে রব হিসেবে জানো, তোমরা আমাকে আমার ইবাদতই তোমরা করো, তো আমি বলতেছি পর্দা করো। তোমরা যারা স্বামী আছো স্ত্রীকে পর্দা করো, তোমরা যারা ভাই আছো বোনকে পর্দা করো, তোমরা যারা ছেলে আছো মাকে পর্দা করো, পর্দা করো, এটা আমি আল্লাহর ফরজ বিধান, এটা তোমরা পালন করো। তো আমরা বলতেছি যে আল্লাহ আমরা আপনাকে ভয় করি, পালন না করলে কি হইব? আল্লাহ পাক বলে দিচ্ছেন যদি এটা পালন না করো এর আবাসস্থল হবে জাহান্নাম।
তুমি যদি তোমার স্ত্রীর পর্দার বিষয়ে তুমি দায়িত্বশীল না হও, তো তুমি গায়রতহীন, তুমি পুরুষ, তোমার কোনো গায়রতই নাই। গায়রত কি বুঝেন? একটা ছোট ঘটনা বলি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সাহাবা, ওই সাহাবার নামটা আমার মনে নাই, ওই সাহাবা একদিন বলতেছে সাহাবীদের সামনে যে আমি যদি আমার মহিলাকে মানে আমার স্ত্রীকে কোনো পরপুরুষের সাথে কথা বলতে দেখি হাসি মুখে, আমি আমার তরোয়াল চাকুটা মানে তরোয়ালটা ভালো করে তার গলা ফালাইয়া দিন। এটা আপনারা বুঝতে পারছেন না হয়তো। আবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনা শুনতে পারছেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ওর থেকে গায়রত আমার বেশি। সুবহানাল্লাহ। এক ব্যক্তি ছিল, যে ব্যক্তি, এটা আমি কয়েকজনে বলছিলাম যে তিনি তিনার ওয়াইফের জন্য, স্ত্রীর জন্য একটা ঘোড়া কিনে দিছিল আগেকার জামানায়। ওই ঘোড়ার মধ্যে শুধুমাত্র তার ওয়াইফই চড়বো, অন্য কেউ চড়তে পারবো না। কথা বুঝতে পারছেন? মানে একটা বাহন, একটা ঘোড়া, আগে তো গাড়ি আসছেন না, এই ঘোড়া দিয়ে চলাফেরা করতো। তো ওই ব্যক্তি তার স্ত্রীকে মহাব্বত করে ভালোবাসা ওই স্ত্রীর জন্য আলাদা একটা ঘোড়া কিনে দিয়েছে, এই ঘোড়া দিয়ে সেখানে সফর করবো। এই ঘোড়ার মধ্যে তার স্ত্রী বাদে অন্য কেউ চড়তে পারবো না। ওই ঘোড়াটা অনেক দামি ছিল, সুন্দর ছিল, যে দেখে সে পছন্দ করতো এই ঘোড়াটা। তো ওই ঘোড়াটার যে মালিক মানে তার স্ত্রী মারা গেছে। মারা যাওয়ার পরে এলাকার সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তিরা বলছে যে তোমার ঘোড়াটা বিক্রি করে ফেলো, তুমি যে পরিমাণ মূল্য বলবা আমি সেই পরিমাণ মূল্যই তোমাকে দিয়ে দিতে রাজি আছি। তো ওই ব্যক্তি বলছে না, আমি এই ঘোড়া আমি বিক্রি করবো না। তুমি বলতেছে কেন? তুমি যতটুকু বলো এর দাম যা তার থেকে বেশি পরিমাণে তোমাকে আমি টাকা দিয়ে দিব, তারপরে বিক্রি করো। তুমি বলতেছে না, আমি এই ঘোড়া বিক্রি করবো না। কেন বিক্রি করবে না? আমার ওয়াইফ, আমার স্ত্রী যে ঘোড়ার মধ্যে বসছে, বিক্রি করার পরে অন্য পর পুরুষ ওই ঘোড়ার মধ্যে ওই জায়গার মধ্যে বসবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। তো কি করবা? তখন তিনি এই মূল্যবান ঘোড়াটা তিনি জবাই করে দিয়েছেন যেন এটা ব্যবহারই না করতে পারে। এটা হচ্ছে গায়রত, এটা হচ্ছে পুরুষের গায়রত। তো যারা গায়রত নাই তারা হচ্ছে দায়ুস, আর দায়ুসরা কখনো জান্নাতে যেতে পারবে না। যে পুরুষ তার স্ত্রী অশ্লীলভাবে চলে, বেপরদায় চলে, তার শরীরে লাগে না, রাস্তাতে বেপরদায় নিয়ে হাঁটে, পর পর পুরুষরা দেখে তার শরীরে বাজে না, ওই পুরুষ হচ্ছে আপনার দায়ুস। যেই ভাই তার বোনকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটে, বোনে পর্দা করে না, সারা রাস্তার মানুষেরা দেখে, ফেসবুকে ছবি ছাড়ে, অন্য অন্য মানুষেরা দেখে, তার ভাইয়ের শরীরে লাগে না, এই ভাই হচ্ছে দায়ুস। যেই বাবা তার মেয়ে বেপরদায় চলে, গান বাজনা করে, টিকটক করে, তার বাবা কোনো খোঁজ খবর নাই, সে এই সমস্ত অশ্লীলতা সে বাবা মেনা নিছে, স্বামী মেনা নিছে, ভাই মেনা নিছে, এই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে দায়ুস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, এই দায়ুস ব্যক্তিরা কখনো জান্নাতে যাইতে পারবে না। কারণ আপনি আমাদের দিকে মিলাইয়া দেখেন, এই যে আল্লাহ বলতেছে হে আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো। আমরা বলতেছি আল্লাহ ভয় করি, আল্লাহ বলতেছে এই ভয় করার কথা বলতেছি না, পর্দা করার কথা বলছি। পর্দা করো, করার পরে যদি এটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই জন্য আমার কাছে মাফ চাও, তখন ভয় করো, না জানি এই ভুলের কারণে যেন আমার জাহান্নামে যাইতে হয়। যে এই সময় তুমি আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দিব, আর মুসলমান হয়ে তোমার মৃত্যুবরণ হইবে।
কিন্তু আমরা এটার মধ্যেও নাই। ঠিক আপনি গানের দিকে দেখেন, গান বাজনা শোনার দিকে দেখেন, আমাদের এই অসংখ্য মুসলমান মানুষ, আপনারা সবাই বলেন তো গান শোনা কি সওয়াবের কাজ? কোনো ব্যক্তি কি মানে যে গান শুনলে সওয়াব হয় নাকি হয় কি মানে? এমন কোন মুসলমান আছে যে সে জানে না যে গান শুনলে গুনাহ হয়? এটা কি এমন কেউ আছে কইতে পারেন? সব মুসলমানই জানে যে গান শুনলে গুনাহ হয়। তারপরও আমাদের সমাজের মধ্যে বিবাহের সময়, অনুষ্ঠানের সময় অনিচ্ছা সত্ত্বেও দোকানের মধ্যে প্রকাশ্যে বক্সের মাধ্যমে গান বাজাইতেছে, মুসলমানের কোনো মানে কোনো কিচ্ছু না, বাজা সে না তালে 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 নাচতেছে। আপনারা রাগ করবেন না, যারা ফ্যাক্টরিতে চাকরি করেন, আমি লক্ষ্য করছি আপনাদের অফিসে গান বাজনা হয়, গান বাজে পুরা ফ্যাক্টরি সবাই শোনে। যারা মুসলমান আছেন ওই সমস্ত মুসলমান যদি ওই গান বাজনাকে নিজে মাইনা নেয়, তার কাছে কোনো খারাপ না লাগে, ওই গান শোনার কারণে যদি হাজার হাজার ব্যক্তি ভিতরে থাকে, ওই হাজারটা গুণের সমপরিমাণে কিছু অংশ ওই ব্যক্তি তার আমল নামে যোগ হবে, যে ব্যক্তি এই গানকে মাইনা নিছে, সে কিছু মনে করতেছে না। গান বাজনা হইতেছে, আপনার মুসলমান হিসেবে যদি বাধা না দিতে পারেন, আপনার দিলের মধ্যে এই তামান্না থাকতে হবে যে গান আমি যে বাজাইতেছে আমি বাধা দিতে পারতেছি না, কিন্তু আমি ঘৃণা করতেছি, এটা আমি মানি না, এটা আমি ঘৃণা করতেছি। আমার সামর্থ্য থাকলে আমি এটা ভাঙিয়ে ফেলতাম, আমার সামর্থ্য থাকলে আমি এটা বন্ধই করে দিতাম। অথচ এই ফ্যাক্টরির মধ্যে মুসলমানের সংখ্যা কম না বেশি? কম না বেশি বলেন? সবাই মুসলমান ঘরের সন্তান, সবাই মুসলমান। মুসলমানের ঘরে যে গান শোনা হারাম সবাই জানে, তারপরে সবাই প্রকাশ্যে গান বাজনা বাজায়, সবাই শুনে, কেউ কিচ্ছু বলে না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এই জন্য আল্লাহ বলতেছে না না, এই ভয়ের কথা আমি বলি নাই, গান শোনা যে হারাম, এটা শুনলে যে গুনাহ হয়, মৃত্যুর পরে তোমার কানের মধ্যে আমি সীসা ঢালিয়ে দিব, এটা ভয় যে তুমি করবা, এই ভয় করার পরে তুমি গান শোনা বাদ দিবা, কেউ শুনতেছে তো মনে মনে একটা খারাপ লাগা কাজ করবে, হায় আমি তো গান শুনতে চাইতেছি না, আমি না পেরে শুনতেছি, আমার গুনাহ হইতেছে, আমার মনে খারাপ লাগতেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এই ভয় যে করবা এটা হচ্ছে তাকওয়া, আর এটা হচ্ছে আমাকে ভয় করা। আর তুমি যদি এই ভয় নিয়ে চলতে পারো, জীবনযাপন করতে পারো, তাহলে মৃত্যুবরণ করলে তুমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারবা। আর যদি তোমার মধ্যে এমন হয় নামাজ পড়ো না, কোনো চিন্তা ফিকির নাই, তুমি গান শোনো কোনো চিন্তা ফিকির নাই, তোমার ওয়াইফ, তোমার মেয়ে, তোমার বোন বেপরদা চলে, তোমার কোনো চিন্তা ফিকির না, তোমার গায়ে লাগে না, তোমার কোনো গায়ে বাজে না, তুমি জাকাত দাও না, তুমি সুদ খাইতেছো, তোমার শরীরে কোনো কিছু বাজেই না, তো তুমি আমাকে ভয় করো না। আর তুমি যদি আমাকে ভয় না করো, তুমি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করবা যে কোনো গ্যারান্টি নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এই কথাগুলো বলছেন। আল্লাহ নিয়েছিলাম অনেকগুলা কথা, ফলে একটা বলছি। তো এখানে আল্লাহ পাক আমাদেরকে বলতেছে যেন আমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করি, ভয় করি, ভয় করার মতো যেভাবে ভয় করা উচিত, যেভাবে ভয় করা আল্লাহকে দরকার, যেভাবে আল্লাহ সম্মানকে যেভাবে ভয় করা দরকার আমাদের, সেভাবে ভয় করা আমাদের কথা আল্লাহ বলছেন।
আমাদের মধ্যে অসংখ্য ভাই এমন আছে যাদের নামাজের কথা বললে বলে হুজুর নামাজ সুযোগ হইতেছে না, পড়তে পারতেছে না। অনেকে দিনই কোরআন শরীফ পড়বো তো সুযোগ হইতেছে না, পড়তে পারতেছে না। দিনই বই পড়বো সুযোগ হইতেছে না, পড়তে পারতেছে না। এটা কোনো অজুহাতই না। পৃথিবীর কোনো ব্যক্তি যদি কোনো কিছুকে ভালোবাসে, হোক সেটা মোবাইল, হোক সেটা তার কর্ম, হোক সেটা কোনো নারী বা যে কোনো বিষয়, যদি সে কাউকে ভালোবাসে, তার পরিবারকে ভালোবাসে, তাহলে তার সারাদিনে 24 ঘন্টার ভিতরে কিছু সংখ্যক সময় হইলেও তার পরিবার, তার মোবাইল, তার কর্মকে সে দিবই। সবাই আমরা দিয়াও থাকি। যেই লোক তার ওয়াইফকে ভালোবাসে, সারাদিন 24 ঘন্টার ভিতরে হইলেও দুই একবার হইলেও তার স্ত্রীকে ফোন দিয়ে কথা বলবো, তার সাথে সময় দিব। যে সন্তান তার বাবা মাকে ভালোবাসে, সারাদিনের ভিতরে কিছু সময় না থাকলেও তো সে সময় বাইর করে নিব, সময়ের কথা বলবো। তো আল্লাহ চিন্তা করে দেখেন, এই দুনিয়ার কাজকর্ম, দুনিয়ার ভালোবাসা থেকে কি আল্লাহর ভালোবাসা বেশি বড় না? আল্লাহকে সময় দেওয়া বেশি বড় না? আমরা কি আল্লাহর বান্দা না? আল্লাহ কি আমাদের মাবুদ না? তো আল্লাহ যদি আমাদের মাবুদ হয়ে থাকে, আল্লাহ যদি আমাদের রব হয়ে থাকে, আমরা যদি আল্লাহর বান্দা হয়ে থাকি, তো আমরা কেমন বান্দা হইলাম আল্লাহর জন্য কিছু সময় বার করতে পারি না? আল্লাহ যদি কিয়ামতের দিন বলে যে বান্দা, দুনিয়াতে তো সমস্ত কাজ তুমি করছো তোমার মন মতো, তুমি সমস্ত কিছুর লেগে তুমি সময় পাইছো, আমি আল্লাহ, আমি তোমার রব, তুমি আমার কাছেই আসছো, দুনিয়াতে তোমাকে আমি পাঠাইছিলাম, আমার জন্য কিছু সময় তুমি বের করতে পারলা না, কেমন বান্দা হইলা তুমি? তো না আমি আপনি কি জবাব দিই? কোন জবাব আছে? কোনো জবাব নেই। এই জন্য শত ব্যস্ততার পরেও আমাদেরকে আমাদের রবকে সময় দিতে হবে। যদি আমরা জান্নাতে যাইতে চাই, যদি আমরা আল্লাহ রহমত পাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত বলছেন, যেটা আমাদেরকে নিয়ে, সূরা ইনফিতারের মধ্যে আয়াতটা আছে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে মানুষেরা, তোমাদের কি হইল? তোমাদের এই কারীম রব থেকে তোমাদের কে মুখ ফিরাই নিল? তোমাদের কি হইল? আমি তোমাদেরকে এত নিয়ামত দিতেছি, এত কিছু দিতেছি তোমাদেরকে, আমি ছোট থেকে তোমাদেরকে বড় করতেছি, যা যা দরকার আমি আল্লাহ সবই দিতেছি, তারপরে তোমরা আমাকে ছেড়ে দিলে, আর কি হইল তোমাদের? তোমরা কে ধোকায় ফেললো আমাকে? আল্লাহ বলতেছে আমাদেরকে নিয়ে, আমাদের মানুষদেরকে নিয়ে আল্লাহ বলতেছে, অথচ আমাদের মানুষের কোনো খবরই নেই। অথচ আল্লাহ আমাদেরকে অনেক মহব্বত করে, অনেক ভালোবাসে। এক হাদিসের মধ্যে আসছে, এক বান্দা গুনাহ করছে, অনেক গুনাহ করছে, গুনাহ করার পরে আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। তো আল্লাহ বলতেছে, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছে, হে ফেরেশতারা দেখো, আমার এক বান্দা অসংখ্য গুনাহ করছে, আমার থেকে মুখ সরিয়ে রাখছিল, এখন ফিরে আসছে, আমার কাছে মাফ চাইতেছে, তোমরা সাক্ষী থাকো, তোমরা বলো তো সে কি আমাকে দেখছে? তখন বলতেছে, না আল্লাহ তাআলা তো আপনাকে দেখে নাই।
তো আমাকে দেখে নাই? না। তো বলতেছে তাহলে কি চাইতেছে? বলতেছে আল্লাহ সে তার গুনার জন্য অনুতপ্ত হয়েছে, আপনি ডাকতেছে। তো বলতেছে হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই বান্দা আমাকে রব হিসেবে স্বীকৃতি দিছে, এই বান্দা আমাকে রব হিসেবে জানে, এই বান্দা জানে গুনাহ করার পরে আল্লাহর কাছে মাফ চাইতে হয়, আল্লাহ বলে কেউ আছে, আল্লাহর কাছে বললে আল্লাহ মাফ করে দেয়, তোমরা সাক্ষী থাকো, এই বান্দা যাই গুনাহ করছে আমি বান্দার সমস্ত গুনাই মাফ করে দিলাম। হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি, এটা আপনারা জানেন যে উট নিয়ে এরা গেছিল, উটের একবারে মরুভূমির মাঝখানে, নবীজি উদাহরণ দিতেছেন, মাঝ পথে যাওয়ার পরে এ উটই সম্বল, এ উট ছাড়া সে মরুভূমি পাড়ি দিতে পারবে না, আর মরুভূমির মাঝখানে গাছপালা নাই, ওই জায়গায় যদি উট হারায় যায় ওই মানুষের, ওই ব্যক্তির মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। বুঝতে পারছি, কোনো উপায় নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক ব্যক্তি এমন হয়েছে, ভিতরে গেছে, যাওয়ার পরে সে একটু বিশ্রাম নিছে, ঘুম থেকে উঠে থেকে তার খানা পিনাও নাই, ওই উটও নাই, উটটা ওই মাঝপথ থেকে নাই, উধাও হয়ে গেছে। বেচারা খুব বিচারছে, বিছানার পর আর পাইতেছে না, তা খুব খারাপ লাগতেছে, হাই কি হয়ে গেল। তো লাস্ট পর্যায়ে তিনি আশা ছেড়ে বলতেছে যে আমি মৃত্যুবরণ করবো, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, যেহেতু উট নাই। তখন তিনি আবার যেখানে শুয়েছিল ওখানে আবার শুয়ে পড়ছে, শুয়ে ঘুমায় গেছে। ঘুম থেকে উঠে দেখে তার উট আল্লাহ তার পাশেই রেখে দিচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা বলে উদাহরণ দিতেছে এই। তো এই ব্যক্তি যখন এই উটকে দেখছে তো তার জীবনের মধ্যে আবার প্রাণ ফিরে পেয়েছে, না আমি বাঁচতে পারবো, আমি আমার গন্তব্যস্থলে যাইতে পারবো, সন্তানদের কাছে যাইতে পারবো, পিতামাতাকে আবার দেখতে পাইবো। তখন সে সন্তুষ্ট হয়ে আল্লাহকে বলতেছে, হে আল্লাহ আমি আপনার রব, আপনি আমার বান্দা। কথাটা বুঝছেন, রব কি আমাদের আল্লাহ না, আর বান্দা তো আমরা। ওই বান্দা ভুলবশত ইচ্ছায় খুশির ঠেলে আল্লাহকে বলতেছে যে আল্লাহ আমি আপনার রব, আপনি আমার বান্দা, ভুলবশত বলে ফেলছে। তো আল্লাহ পাক বলতেছে, আমাদেরকে জানাইতেছে যে আমার কোনো গুনাহগার বান্দা যদি আমার থেকে মুখ ফিরা দূরে থাকে, কোনো সময় যদি ওই বান্দা তার মনে আসে যে না, এক সময় তো আমাকে আল্লাহর কাছে যাইতে হইব, আল্লাহ তো আমাকে দুনিয়াতে আনছে, আমি তো সময় মারা যাইব, এই পৃথিবীতে পরিবার আত্মীয় স্বজন কেউই থাকবে না, আমাকে কবরে যাইতে হইব, এমন ফিকে যখন তার মনে আসবে, যখন সে আবার মসজিদে আসবে, আল্লাহর কাছে দুই রাকাত নফল করে আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ বলে তখন আমি ওই বান্দার এই আখলাক, এই আমল দেখা ওই ব্যক্তি থেকে বেশি খুশি হই। কোন ব্যক্তি? যে ব্যক্তি খুশি ঠেলে বলে ফেলছিল যে আমি হে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব, ভুলবশত বলে ফেলছে খুশি ঠেলা, আল্লাহ এটা গুনাহ রাখে নাই, আল্লাহ তো জানে মনের খবর। তো আল্লাহ বলতেছে এই বান্দার থেকে যে বান্দা গুনাহ করার পর আমার কাছে ফিরে আসে, আমার কথা মতো চলে, আমি ওই বান্দার প্রতি এই ব্যক্তি থেকে বেশি খুশি হই। তো আমরা কেমন হয়ে গেলাম, আমরা কেন আল্লাহ থেকে দূরে সরে গেলাম? যেই আদম আলাইহিস সালাম থেকে আমাদের শেষ নবী পর্যন্ত যে সমস্ত নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবী যেই রবের ইবাদত করেছিল, যেই রব তাদেরকে সাহায্য করেছিলেন, ওই রব কি আমাদের পাশে নাই? এখন কি নাই? যে রব মুসা আলাইহিস সালামকে নদী পার করে দিয়েছিল, যেই রব নূহ আলাইহিস সালামকে তার কওম থেকে বাঁচাইছিল, যেই রব লূত আলাইহিস সালাম কওমকে বাঁচাইছিল, ওই রব কি এখন আমাদের কাছে নাই? আছে না? কিন্তু আমরা ওই তাদের মতো ইমানটা আমরা হারায় ফেলছি।
ইমান হারায় ফেলছি, তো এটা ঠিক না। তো আমরা সকলে চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হাকামগুলো পালন করা। এবং এই আয়াতে যে তিনটা কথা বলছে, এক নম্বর ইমানদারদেরকে ভয় করার কথা, দুই নম্বর ভয় করার মতো কথা, যেভাবে উচিত আল্লাহকে ভয় করে সেভাবে ভয় করা, তিন নম্বর মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ আমরা করি। এই জন্য আমরা সকল ক্ষেত্রে আল্লাহর ইবাদত করব, আল্লাহকে ভয় করব। ইবাদত করার পরে যদি ভুল হয়ে থাকে আল্লাহর কাছে মাফ চাইব, আল্লাহ ভুলে গেছে মাফ করে দেন। আর আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করবো যেন আমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি। আমাদের মূল আলোচনা এটা ছিল না, মূল আলোচনা ছিল অন্যটা, এটা লাস্টের দিকে, মানে ওটা আমি যাইতেই পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। এবং আমাদের মধ্যে যে সমস্ত মুসল্লি ভাইয়েরা জুম্মার দিন একেবারে 12টার আগে যে মুসল্লি আজকে আসছে এবং 12:30টার আগে যারা আসছে, আপনারা আসেন একটা রাত দিয়ে, 12টার আগে মুসল্লি আসে মসজিদে। সত্য কথা, এই মুসল্লি বসে বলতেন 12টার আগে মুসল্লির মসজিদে আসছে, দু একজন হইলেও আসছে। এমন মুসল্লি আমাদের দরকার, এমন মুসল্লিদের আমাদের দরকার, এমন মুসল্লিদের ইসলামের ফায়দা হইব, এমন মুসল্লিদের আমাদের ইসলামের দরকার, মানে আমাদের দরকার, দিনের দরকার। কোনো এমন মুসল্লি খুব কম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে তামান্নার যে মুসল্লিরা আগে আসছে, আল্লাহ তাদেরকে কবুল করুক এবং তাদেরকে সদা সর্বদা আগে আসার তৌফিক দান করুক। যারা শেষে আসে আল্লাহ তাদেরকেও আগে আসার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নাত পড়ি না, আমরা সুন্নাত পড়ি।